প্রথম দিন সাতচল্লিশ রানে অপরাজিত ছিলেন মুমিনুল হক। এবার সেটাকে সেঞ্চুরিতে রূপ দিয়েছেন তিনি। একশো তিরাশি বলে খেলেছেন একশো তেইশ রানের ইনিংস। শুক্রবার চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে নয় উইকেটে দুইশো চুয়াত্তর রান তোলে মুমিনুল হকদের সবুজ দল।
ইউনিয়ন এক্সপ্রেস ডাউনলোড করে কেনাকাটা করুন। কেনাকাটার লভ্যাংশ থেকে ক্যাশব্যাক বুঝে নিন।
এরপর ছয় উইকেটে একশো সাতচল্লিশ রান তুলে দুই দিনের ম্যাচে স্বস্তির ড্র পেয়েছে বিসিবি লাল দল। আটাত্তর বলে সাতচল্লিশ রানে দিন শুরু করেন মুমিনুল। প্রথম সেশনেই ফিফটি তুলে নিয়ে ইনিংস বড় করতে থাকেন মুমিনুল। তবে অপর পাশে কেউই যোগ্য সঙ্গ দিতে পারেননি। একাই লড়ে গেছেন অভিজ্ঞ এই ব্যাটার। সেঞ্চুরির পর আরও তেইশ রান যোগ করে থামেন তিনি। দলীয় দুশো আটান্ন রানের মাথায় বাহাতি এই ব্যাটারকে ফেরান নাসুম আহমেদ। এরপর আর ইনিংস খুব একটা বড় হয়নি সবুজ দলের। প্রথম ইনিংসে ব্যর্থ হলেও দ্বিতীয় ইনিংসে ড্রয়ের স্বস্তি খুঁজে পায় লাল দল। দলের হয়ে সর্বোচ্চ আটচল্লিশ রান তোলেন মুশফিকুর রহিম। প্রথম ইনিংসেও ফিফটি করেছিলেন অভিজ্ঞ এই ব্যাটার।